জয় শ্রী প্রেমানন্দ মহারাজের জয়। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। ওনার দেখানো পথটা অনুসরণ করে চলার চেষ্টা করছি, যদি জীবনটা একটু শুধরে যায়। আগে ছোটোবেলা থেকেই মা বলে আসে যে ঠাকুরের দিকে একটু নিজেকে রাখা দরকার। তখন সত্যি কথা বলতে আমি ঠাকুর ভক্তি আগাগোড়াই করতে খুবই খুবই ভালোবাসতাম। মাঝখান থেকে নিজেকে মানে কি আর বলবো, নিজেকে একটু বেশি বড় ভেবে ফেলেছিলাম। জীবনের এখন প্রচণ্ড খারাপ অবস্থা যাকে বলা যায়। ওই যে গীতায় আছে না, যেখানে তোমার কোনো মান সম্মান নেই সেখান থেকে নিজেকে সরিয়ে ফেলা দরকার। তো সত্যি সেটাই করেছি, যেখানে আমার কোনো মান সম্মান নেই সেখান থেকে আমি আমার নিজেকে পুরো একদম সরিয়ে সাফ করে ফেলেছি। কেননা যেখানে আমার কোনো সম্মানই নেই, যেখানে আমি থাকা না থাকাটা সমান, সেখানে কি করে আমি থাকতে পারি, তাই না? এতদিন সেটা বুঝতে পারিনি, সেই মানুষগুলোর কাছেই এখনও পর্যন্ত নিজেকে ভালো করার চেষ্টা করে যাচ্ছিলাম যে হয়তো তাদের কাছে ভালো হতে পারবো বা হয়তো তাদের মনের মতন হয়ে উঠতে পারবো, কিন্তু আমি বৃথাই চেষ্টা করছিলাম, সে চেষ্টার কোনো মানেই হয় না। যাই হোক, ছোট্ট করে আবার একটু চেষ্টা করলাম। যদি তোমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। চেষ্টা তো সবসময় করি ভালোটা তোমাদের সাথে শেয়ার করার, কিন্তু কি করব, ছোট্ট বেবি নিয়ে এখন আর হয়ে উঠছে না। তো ওনার দেখানো পথ মতোই সকালবেলায় উঠে থেকে যে কাজটা আমি করি, সকালেই উঠে আগে ঠাকুর প্রণাম করে তারপর মানে ফ্রেশ হতে গিয়ে একদম স্নান টান করে চলে আসি। তারপর হচ্ছে বজ্রাসন ব্যায়াম করে বসে ওই ঢোকে ঢোকে মানে 1 লিটার মতন জল খেতে হয়। আমি 1 লিটার খেতে পারি না, 500 মতন খাই। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, পরে আবার দেখা হচ্ছে।